অডিয়েন্স, অনেক নতুন ড্রাইভার দেখা যাচ্ছে ড্রাইভিং শিখছে, শেখার পর গ্যাস পাম্পে গাড়ি ঢুকায়, ঢুকার পর দেখা যায় যে একটু জায়গা ফাঁকা রাখে না। একজন লোক গ্যাস যে দিবে, স্পেস ডান পাশে যে স্পেস জায়গা ফাঁকা রাখবে অথবা বাম পাশে জায়গা যে ফাঁকা রাখবে, এটা রাখে না। তাহলে আজ আমি গাড়ি ড্রাইভ করতেছি, একজন যে লোক গ্যাস দিবে তার আমি জায়গা ফাঁকা রাখবো ডান পাশে। যেহেতু আমি দেখতে পাচ্ছেন যে সামনে গ্যাস পাম্প, দেখতে পাচ্ছেন যে সামনে গ্যাস পাম্প, এই গ্যাস পাম্পের আমি বাম সাইডে গাড়িটি ঢুকাবো এবং বাম সাইডে গাড়িটি ঢুকানোর পর ডান সাইডে আমি গ্যাপ রাখবো। একজন মানুষ, একজন লোক যদি গ্যাস যদি দিতে যদি পারে, সেই জায়গাটা আমি রাখবো আমি ডান পাশে। তাহলে আমি গাড়িটি খুব আস্তে ধীরে গাড়িটি চালাবো, এক নম্বর গিয়ার শিফট করবো, এক নম্বর গিয়ার শিফট করে আস্তে ধীরে গাড়িটা আমি নিয়ে যাবো। এই দেখতে পাচ্ছেন আমি কিভাবে গাড়িটি নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। নতুন ড্রাইভার, নতুন ড্রাইভিং ছাত্র অবশ্যই এটি মনে রাখবেন, আমি জায়গা ফাঁকা রাখবো, আমি চাপাই নিব না। যে গ্যাস দিবে আমার গাড়িতে তার আমি জায়গা রাখবো। আমি আপনারা দেখতে পেয়েছেন আমি আমার গাড়িতে গ্যাস নিব, আমি ডান পাশে জায়গা ফাঁকা রাখছি। একটা লোক যদি দাঁড়াইতে যদি পারে, সব গাড়িতেই গ্যাস সিলিন্ডার পিছনে থাকে, ব্যাগ ডালাতে থাকে, ডিক্কিতে থাকে, তাহলে আমি সেম ওই বরাবর করে নিছি। অবশ্যই নিয়মটি মনে রাখবেন যে একটা লোক যদি দাঁড়াইতে যদি পারে জায়গা ফাঁকা রাখতে হবে। যদি একটা লোক যদি না যদি দাঁড়াইতে যদি পারে তাহলে গ্যাস দিবে কিভাবে? এই নিয়মগুলি অবশ্যই নতুন ড্রাইভার, যে কোনো ড্রাইভার, ড্রাইভিং ছাত্র অবশ্যই মনে রাখবেন। দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।